আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের যে সমস্ত ড্রেসগুলো দেখাবো কাটওয়ার্কের মধ্যে যে সবচেয়ে ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো দেখাবো এবং ফুল বডি কাজ করা থাকবে, সাইড স্লিভসের কাপড় থাকবে এবং ওড়নাটা দেখুন যে ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়নাটা থাকবে, বিশাল বড় সাইজের। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার মধ্যে কাটওয়ার্কে করা রয়েছে। তো এই থ্রি পিসটার কালার রয়েছে, আমরা রেটটা বলে দিব এবং কালারগুলো দেখাবো। এই হচ্ছে কালারগুলো দেখুন, একদম একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগ সহকারে আপনারা কালারগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা কাটওয়ার্কের ডিজাইনগুলো দেখব। আজকে কিন্তু যারা যারা আমাদের কাছে কাটওয়ার্ক চেয়েছিলেন তারা কিন্তু আজকে কাটওয়ার্কে ভরপুর ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটি ডিজাইন হবে, খুবই খুবই কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা এভরিওয়ান। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা দেখুন, আর কামিজের দুপাট্টা দেখুন, এই হচ্ছে দেখুন খুব সুন্দর ডিজাইনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের কাটওয়ার্কের করা হবে। এই থ্রি পিসগুলো পার্টি ড্রেস বটে, এই থ্রি পিসগুলো অনেক ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো অনেক ভালো, এটার কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটা কালার, দুইটা কালার, এই থ্রি পিসগুলো মিনিমাম দুইটা করে অর্ডার কনফার্ম করতে হবে। এখন একটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের। তো কাটওয়ার্কের মধ্যে এই থ্রি পিসগুলো যদি আপনারা নেন, আমি মনে করি ফিনিশিং মালের যে কোয়ালিটি, যে এইগুলো খুবই ভালো মানের, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এই থ্রি পিসগুলো থ্রি পিসে ব্যবসা করেন তারা কিন্তু একবার দেখে বুঝে গেছেন যে এইগুলো আসলে গুণ বা প্রশংসা করার রিভিউ আমার কাছে কোনো ভাষা নেই। আপনারা এই থ্রি পিসগুলো আপনারা নেবেন, নেওয়ার পরে এগুলো খুব ভালো রেটে বিক্রি করতে পারবেন। আর এগুলো সচরাচর অন্য কোনো দোকানে পাবেন না, এগুলো নিজস্ব মাল, ঠিক আছে। আপনারা যদি এগুলো স্যাম্পল নিয়েও খুঁজেন আপনারা আশা করি ব্যর্থ হবেন, ঠিক আছে। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজটা ওড়না। আর এগুলো নিতে হলে কম করে দুইটা করে হলেও নিতে হবে, দুই পিস করে হলেও নিতে হবে। এখন আমি যেটা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের একটি কালেকশন পাবেন। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক মানে ওড়নাটা দেখাচ্ছি, সরি। আর এই হচ্ছে কামিজটি, হ্যাঁ কামিজটি সম্পূর্ণ দেখালাম, এখন ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, কামিজের ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এখন আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর গলার ডিজাইন থেকে শুরু করে ফুল বডিতে কাজ করা হবে, দেখুন অনেক সুন্দর ডিজাইনের কাজ করা হবে। এইসব থ্রি পিস অন্য কোথাও পাবেন, এগুলো পার্টি ড্রেস বটে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে ফুল বডিতে জমিনে কাজ করা হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে আজকে রেট পাচ্ছেন মাত্র 1350 টাকা রেটে পাচ্ছেন। আর 1350 টাকা রেটে মিনিমাম দুইটা করে নিতে হবে।
আর এখন আমি যেটা দেখাবো, আরেকটি ডিজাইন দেখাবো কাটওয়ার্কের মধ্যে। দেখুন আজকে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি বলেছি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং হাতার মধ্যেও কিন্তু কাটওয়ার্ক করা হবে। এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে কিন্তু আপনি মানে বডির নিচের অংশটা। তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, চাইলে এই ডিজাইনগুলো কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের ওড়নাগুলো দেখার মতো, ঠিক আছে, ওড়নাগুলো দেখার মতো ফিনিশিং, কোনো নিখুঁত ফিনিশিং, কোনো রকমের খুঁত পাবেন না, ঠিক আছে। কোনো রিজেক্ট বা আমাদের একটা কিন্তু খুব ভালো সার্ভিস আছে, আমাদের রিজেক্ট মালগুলো আমরা চেক করে আমরা দিই, ঠিক আছে। দেখেন পিছনের সাইডটা কত সুন্দর ক্লিন ভাবে করা এটা, হ্যাঁ। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন, আমি কাটওয়ার্কের ডিজাইনটাই মূলত ফোকাস রাখতেছি বিশেষ করে, কারণ এগুলো কাজের বোরিং এর উপরেই হচ্ছে এই মালগুলো বেশি ভালো বিক্রি হয়। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর ডিজাইনের কালেকশন। আর এই হচ্ছে কামিজটা, চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ড্রেস, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা হেভি সুন্দর একটা ওড়না হবে এই কাটওয়ার্কের, প্রত্যেকটা কাটওয়ার্কের বারবার বলে দিচ্ছি। তো আমাদের প্রত্যেকটা ভিডিও ইন্ডিভিজুয়ালি ভিডিও করি, যাতে করে এই যে এক ভিডিওতে এক আইটেমে দেখে নিতে পারেন, দেখে নিতে পারেন। দেখেন এই হচ্ছে ওড়নাটা, নিচের ঝাড় কামিজের, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে ওড়নাটা। দোপাট্টা দেখুন অনেক সুন্দর দোপাট্টা, সাইড প্যানেল করা হবে এভরিওয়ান। এর পাশাপাশি আমরা মার্সেলের কিছু ডিজাইন দেখাবো 1050-এর। দেখেন আপনাদের পাকিস্তানি মার্সেলের কিছু ডিজাইন নিয়ে আসছি। দেখুন এগুলো খুব সুন্দর ডিজাইন হবে। এই দেখুন কাজ করা হবে এখানে কিন্তু প্রত্যেকটা কাজ করা সুতা দিয়ে, হ্যাঁ। এই হচ্ছে কামিজটার নিচের যে পার্টটা, নিচের পার্টটা দেখুন খুব সুন্দর নিচের পার্টটা হবে। ব্যাক পার্টটা একটু দেখাই দাও তো, খুব সুন্দর ওড়নাটার মধ্যেও কাজ করা হবে। তা এগুলো প্রত্যেকটার দাম নিচ্ছি মাত্র আমরা, হ্যাঁ, 1050 টাকা করে, 1050 টাকা করে অনলাইন চ্যালেঞ্জ একটি প্রাইস দিচ্ছি ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট থেকে। আপনারা জানেন লায়ন টাওয়ার মার্কেট কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মার্কেট, হ্যাঁ। এবং কামিজের কালারগুলো দেখুন, এই হচ্ছে কামিজের কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, তো এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড, 1050 টাকা রেটেই পাচ্ছেন, বেশি বেশি নিচ্ছি না, পাইকারি প্রাইস। এগুলো নিয়ে 2000-1500 টাকা বিক্রি করতে পারবেন। কালার হবে দুইটা কালার, এই হচ্ছে কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি ডিজাইন চলে আসছে। তো এইগুলা নিয়ে মার্সেলের ডিজাইনগুলো নিয়ে আমরা আবারও নতুন একটা ভিডিও করবো, সেখানে 10টা ডিজাইন একসাথে দেখাবো। তো আজকে আমরা 3টা অথবা 4টা ডিজাইন বেশি দেখাবো না, এই ডিজাইনটা দেখাই আপাতত শেষ করে দিব। তো এখানে প্রচুর ডিজাইন রয়েছে, আমরা এই যে এখানে এই সেটগুলো আমরা সময় কমের জন্য আমরা দেখালাম না, এগুলো পাবেন। আর যেহেতু আরো নতুন কিছু ডিজাইন আগামীকালকে আসবে, একসাথে আমি সেই ভিডিওটি করব। আর যারা ইমার্জেন্সি দেখে কালকে অর্ডার করবেন সকালের মধ্যে, তারা আমাদের সরাসরি ভিডিও কলে বাকি ডিজাইনগুলো দেখে নেবেন। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।